বঙ্গবন্ধু সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান শাহাদাৎ হোসেন সেখ এর অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। আজিজুল ইসলাম ও মোহাম্মদ মাসুম সর্দারের রিপোর্ট। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু কলেজের প্রফেসর শেখ জালাল উদ্দিন, অধ্যক্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, গোপাল চন্দ্র মণ্ডল প্রভাষক ইংরেজি, মোহাম্মদ মাহমুদ হোসেন প্রভাষক ইতিহাস, শাহাদাৎ হোসেন শেখ প্রভাষক পৌরনীতি, বিকাশ চন্দ্র রায় প্রভাষক অর্থনীতি, উম্মে সালমা প্রভাষক সমাজকর্ম, অতুল চন্দ্র বিশ্বাস প্রভাষক বাংলা, অশোক কুমার রায় প্রভাষক যুক্তিবিদ্যা, মোহাম্মদ এনামুল হক প্রভাষক ইসলাম শিক্ষা, দীপঙ্কর কুমার দাস প্রভাষক ব্যবস্থাপনা, মোসাম্মদ শারমিন সুলতানা প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, মোহাম্মদ বদরুল ইসলাম প্রভাষক হিসাব বিজ্ঞান, মোহাম্মদ শরীফুল ইসলাম প্রভাষক সমাজকর্ম, মোহাম্মদ মনিরুজ্জামান প্রভাষক ব্যবস্থাপনা, উত্তম কুমার বিশ্বাস প্রভাষক সমাজকর্ম, মোহাম্মদ ফারুক হোসেন প্রভাষক হিসাব বিজ্ঞান, মোসাম্মদ শারমিন সুলতানা প্রভাষক সমাজকর্ম, সাবিহা সুলতানা প্রভাষক হিসাব বিজ্ঞান, শামীম আক্তার প্রভাষক ইংরেজি, এম ইয়াসির আরাফাত প্রভাষক ও প্রভাষক ইতিহাস, মুশিয়া ইসলাম প্রভাষক ব্যবস্থাপনা এবং কলেজের শিক্ষক ও শিক্ষিকা, ছাত্র ও ছাত্রীবৃন্দ এবং সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
করেছেন কলেজটিকে জাতীয়করণ পর্যন্ত করেছে, সেই কথাটি আমার মনে পড়ে। যেদিন উনি এই অঞ্চলের এলিট পার্সনদের নিয়ে তিনি তার অধ্যক্ষের কাজে যোগদান করেছিলেন, তিনি বলেছিলেন, এই কলেজটিকে যদি আমি জাতীয়করণ করতে না পারি তাহলে আমার সাইনবোর্ডটি আমি মাথায় নিয়ে বাড়ি চলে যাব। তিনি পেরেছিলেন। প্রিয় শিক্ষক মন্ডলী, আজ মনে পড়ে সেই যে কলেজ শিক্ষক খুঁজে পাওয়া যেত না, সেই কলেজে আজ আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে মেধাবী ছাত্র যারা পাশ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বঙ্গবন্ধু কলেজে এসেছে। এটা আমার কাছে একটা আজব ব্যাপার মনে হয়। আমরা বলতাম যেখানে শিক্ষকতা করেন টাকা দিতে হয় কমিটিকে, কিন্তু আমরা টাকা দিই, তাও আসি নাই। তাই এটা আমার কাছে একটি আল্লাহর রহমত ছাড়া এগুলো হয় না।
জ্ঞান চর্চা করে তারা আল্লাহর বন্ধু। আর সেই জ্ঞানী মানুষদের পাশে যারা এসে দাঁড়ায়, তাদের কথা শ্রবণ করে, তাদের জীবন কর্ম নিয়ে আলোচনা করে, তারাও আল্লাহর বন্ধু, কারণ তাদের মধ্যে জ্ঞান পিপাসা আছে। সেজন্য।